সূরাতুল হুমাযা মাক্কিয়াতুন আও মাদানিয়াতুন তিসু আয়াতিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুন কালিমাতু আযাবিন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। প্রত্যেক নিন্দুক, হুমাজা লুমাজা, অনেক মুফাসসিরিনের রায় দুটোটার তরজমা একই। কথা বলছেন, একটা একটার তাকিদ, দুটোটার তরজমা একই। নিন্দুক পিছনে থেকে যে নিন্দা করে, মানে গীবতকারী আর কি, কথা বলছো নি, গীবতকারী যে, তার জন্য ওয়াইল কালিমায়ে আযাব, তার জন্য ধ্বংস। কালিমায়ে আযাব মানে তার জন্য ধ্বংস, অথবা তার জন্য ওয়াইল নামক স্থান, যেটা কিনা জাহান্নামের একটা ওয়াদি উপত্যকা, ঢাল আর কি, গর্ত। আওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামের মধ্যে একটা ওয়াদি, এটা তার জন্য। লিকুল্লি হুমাজাতিল লুমাজা, দুটোটা একটা একটা তাকিদ হইতে পারে। এখানে উনি এটাই উল্লেখ করছেন, দুটোটার অর্থ এক। আয় হুমাজা লুমাজা দুটোটা মুবালাগার সিগা। ওই জোহাকাতুন, জোহাকাতুন মানে কি? যে কিনা খুব বেশি হাসে। জহেক মানে যে হাসে, আর জোহাকা যে খুব বেশি হাসে, মুবালাগার সিগা। এখানে এগুলো এরকম হামেস লামেস, এগুলোর মুবালাগা হইলো হুমাজা লুমাজা। এখানে তর্জমা করতেছে লিকুল্লি হুমাজাতিন লুমাজা মানে লিকুল্লি কাসিরুল হামজে ওয়াল লামজে, কাসিরুল হামজ এবং কাসিরুল লামজ। কি অর্থ হামজ এবং লামজের কি অর্থ? ওই দুটোর অর্থ এক অর্থ করতেছেন। আইল গীবাত, যে কিনা খুব বেশি পরনিন্দায় পিছনে থেকে নিন্দা করা, এটার মধ্যে লিপ্ত, তার জন্য ওয়াইল। এটা তো এখানে বললেন, তবে কেউ কেউ দুটোর মধ্যে পার্থক্য করছেন। এখানে একটু হাসিয়ারা দেখো, ষোলো নম্বর হাসিয়ারা দেখো, লিকুল্লি হুমাজাতিন লুমাজা ফিল কামুস আল হামেস ওয়াল হুমাজা আল গাম্মাস। আল গাম্মাস হলো যে কিনা সরাসরি কটাক্ষ করে, মানুষকে কটাক্ষ করে। আর আল লুমাজা আল আইয়াব লিন্নাস, যে কিনা মানুষের দোষ বাহির করে, খুসায়া খুসায়া দোষ বাহির করে, এটা লুমাজা। অথবা হুমাজা এবং লুমাজার একটা ফরক এটা হইতে পারে, এই তাফসীরটা অনেকে করছেন, যেটা পরে বলতেছে। আও আল্লাযী ইয়াইবুকা ফি ওয়াজহিক, লুমাজা হলো দেখো পরেরটা, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, এই লুমাজার অর্থটাই বলতেছে যে কিনা একদম মুখের উপরে কারো নিন্দা করে, সামনাসামনি নিন্দা করা, এটার দ্বারা কি হয়, ব্যক্তির কষ্ট হয় না? সামনাসামনি নিন্দা, মুখের উপর নিন্দা। আল্লাযী ইয়াইবুকা ফি ওয়াজহিক, যে কিনা তোমার মুখের উপর মানে একদম সামনাসামনি তোমাকে নিন্দা করে, তাকে বলা হয় লুমাজা, লামেস। আর হুমাজা হলো ওয়াল হুমাজা মাই ইয়াইবু মাই ইয়াইবুকা ফিল গাইবে, যে কিনা পিছনে পেছনে নিন্দা করে, তাহলে এটা হলো গীবত। কথা বুঝছো নি? তাহলে হামস হলো গীবত এই ব্যাখ্যা অনুযায়ী, আর লামস হইল সামনাসামনি ধিক্কার, তিরস্কার, নিন্দা এগুলা করা। তিরস্কার তো না, নিন্দা করা, মন্দ বলা। এখানে অবশ্য উনি দুটোটা তর্জমা এক করছেন। নাযালাত ফিমান কানা ইয়াকতাবুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল মুমিনিন কা উমাইয়া ইবনে খালফিন ওয়াল ওয়ালিদ ইবনুল মুগীরা ওয়া গায়রিহিমা, আখনাস ইবনে শরীক।
যে এই সূরা নাজিল হইছে ওই সমস্ত লোকদের ব্যাপারে যারা কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পিছনে খুব নিন্দা করত, মুমিনদের নিন্দা করত, যেমন উমাইয়া বিন খলফ, ওয়ালিদ ইবনে মুগীরা এবং আখনাস বিন শরীক, এই সমস্ত লোকেরা, তাদের ব্যাপারে এই সূরা নাজিল হইছে। তাদের জন্য ওয়াইল, আযাব তাদের জন্য। আল্লাযী জাম্মা মালাউ ওয়া আদ্দাদা, জাম্মা জামা দোনো কেরাতেই আছে। আল্লাযী জাম্মা বা জামা বিতাখফিফ ওয়াত তাশদীদ, যে কিনা সম্পদ জমা করে, ওয়া আদ্দাদা এবং সম্পদকে সে বারবার গণে, আদ্দাদা বারবার গণে, বেশি বেশি গণে আর কি। অনেকের আছে এমন যে টাকা পয়সার এত বেশি ধান্দা আর পয়সার এত বেশি মহাব্বত, খালি পয়সার হিসাব করে কত হইলো, ব্যাংকের মধ্যে কি টাকা জমলো, কতটুকু জমলো, হ্যাঁ এগুলার হিসাব। দেখো ওই আগেরটার সাথে এটার মিল মিলও আছে। মিলটা কি? যারা দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত হয় তারাই মানুষের নিন্দা এগুলা নিয়ে বেশি ব্যস্ত হয়। শুনি, এগুলা নিজেদের মধ্যে একটু ফিকির করে দেখো, আসল বাস্তবতা এটাই। যার ভিতরে যতটুকু দুনিয়া আছে সে তত বেশি মানুষের নিন্দা করে। কারণ হলো সে দুনিয়ার ঝাই ঝামেলা নিয়ে এখন ব্যস্ত, জানাই সে তার সাথে একটু বনিবনা হয় নাই, তার কাছ থেকে সে এতটা আশা করে, আরো বেশি পাওয়ার আশা করে, দুনিয়া নিয়ে ব্যস্ত তো শুধু দুনিয়ার দেখে শুধু। এখন একটুই না বললে তার নিন্দা করা শুরু করে। দেখবা যে ব্যবসায়ীরা কেমন বর্তমান জমানার ব্যবসায়ীরা একজনের পিছনে আরেকজনের কত বেশি নিন্দা করে বর্তমান জমানায়, বেশি দুনিয়া নিয়ে ব্যস্ত এই কারণে। আল্লাজি জামা মালাউ ওয়া আদ্দাদা, যার অবস্থা এই যে কিনা মাল জমা করে, জাম্মা জামা ওয়া আদ্দাদা এবং বারবার বারবার গুনে, আহসাহু সেটাকে গনে হিসাব করে কত জমা হইল। এটা একটা ব্যাখ্যা আদ্দাদার, এটা একটা ব্যাখ্যা। আদ্দাদা এই শব্দটা আসছে আদত থেকে, আদত, আদত মানে গণনা, সংখ্যা। আরেকটা যদি আদ্দাদা এটা যদি উদ্দা থেকে আসে, উদ্দা, উদ্দা হলো যা প্রস্তুত করা হয় আর কি, সেটা ওটা থেকে হইতে পারে। আল্লাজি জামা মালাউ ওয়া আদ্দাদা, যে ব্যক্তি মাল জমা করলো, ওয়া আদ্দাদা এবং মালকে বিপদ আপদ মুসিবতের জন্য প্রস্তুত রাখে, প্রস্তুত রাখলো। আদ্দাদা মানে কি এখানে প্রস্তুত রাখলো, এই অর্থ হইতে পারে। তাইলে এখানে আহসাহু এটা হলো একটা তাফসীর। এখানে ওয়াও দিয়া নিয়ে আসছে, আসলে ওয়াও না হইয়া আও হইলে ভালো হইতো। তাই ওয়াওটাকে এখানে আওয়ের অর্থে ধরতে হবে, কারণ তাফসীর এখানে দুইটা, একটা না। আহসাহু ও জালাহু উদ্দাতান, উনি এক তাফসীর বানিয়ে ফেলাইছেন। এখানে দেখো হাসিয়াটা দেখো, আঠারো নম্বর হাসিয়া দেখো, সতেরোটাও দেখো, আহসাহু ফাহুয়া মিনাল আদাদ, পাইছো নি সতেরো নম্বর আয়া আদাহু মাররাতান বাদা উখরা, বারবার গণে, এটা আদত থেকে। আরেকটা হলো আঠারো নম্বর জালাহু উদ্দা হাকাজা ফিন নুসাক, সব নুসখার মধ্যে এমনটাই আছে, মানে ওয়াও দিয়ে আছে, ওয়া জালাহু উদ্দা ওয়া লাল্লাল ওয়াওয়া বিমানা আও, ওয়াওটা হয়তো আওয়ের অর্থ হবে, কলিয়ান্নাহুমা কাউলান ফিত তাফাসির, তাফাসির অন্য তাফাসিরের মধ্যে এখানে দুইটা কুল পাওয়া যায়। ওই ইবারাতুল খাজেন, তাফসীর খাজেনের মধ্যে আসছে আই আহসাহু ফাহুয়া মাখুজুন মিনাল আদাদ ওয়া কিলা, ওই যে আরেকটা ব্যাখ্যা করতেছে মিনাল উদ্দা আই ইস্তাআদ্দাহু ওয়া জালাহু যাখিরাতান ওয়া আউনান মিনাল মিনাল জামাল, মানে এখানে জামাল থেকে নিয়ে আসছে আউনান, যাখিরাতান ওয়া আউনান।
তাহলে উদ্দা থেকে হইতে পারে। তাহলে এটা আরেকটা তাফসীর। দেখো, ওয়াজআলাহু উদ্দাতান লিহাওয়াদিসিদ দাহরি, জামানার বিপদ আপদ মুসিবত, হাওয়াদিস বিপদ আপদ মুসিবতের জন্য যে সামানকে প্রস্তুত করে রাখে এটাকে বলা হয় কি? উদ্দা। সেই সামানকে সে প্রস্তুত করে রাখে হাওয়াদিসে জামানের জন্য। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে ধারণা করে লিজাহলি, তার অজ্ঞতার কারণে, যে আন্না মালাহু আখলাদা, যে তার মাল তাকে স্থায়ী করবে, চিরস্থায়ী বানাবে। আন্না মালাহু আখলাদা ওয়া জাআলাহু খালিদান লা ইয়ামুতু, তার ধারণাটা যেন এমন যে তার মাল তাকে চিরঞ্জীব বানিয়ে দিব, হ্যাঁ সবসময়ের জন্য স্থায়ী রাখবো, তার মৌত হইব না, মালের পিছনে সে এমন ভাবে ছুটে। তাহলে দেখো এখানে যেটা বলা হয়েছে আল্লাজি জামা মালা ওয়া আদ্দাদা, নফসে মাল জমা করা এটা খারাপ না, নফসে মাল জমা করা এটা কি না দোষণীয় না, তবে ওই মালটাই জমা করা দোষণীয় যে মাল জমা করে কিন্তু মালের হক কি করে না, আদায় করে না, এবং মালের ধান্দাই সে সারাটা জীবন কাটায়, তার জীবনটাকে ওই ধান্দাতেই কাটায়, এই সমস্ত মাল এটা ক্ষতিকর, এবং মালের হক আদায় করে না, এবং যে মাল নিয়ে আসে তাফাখুর করে, ওই আলহাকুমুত তাকাসুর, হ্যাঁ মালের আধিক্য তোমাদেরকে গাফলতের মধ্যে ফেলাই দিছে, সেগুলো ক্ষতিকর। নফসে মালকে জমা করা ক্ষতিকর না। এখানে মুফতি শফি রহমতুল্লাহ একটা সুন্দর কথা বলেন, মালকে তুমি পকেটে রাখতে পারবা, সিন্দুকের মধ্যেও রাখতে পারবা, হ্যাঁ ব্যাংকের মধ্যেও রাখতে পারবা, কিন্তু মালকে দিলের মধ্যে রাখা যাবে না। সব জায়গায় থাকতে পারবো কিন্তু দিলের মধ্যে থাকতে পারবো না। এটাই আল্লাজি জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে ধারণা করে যে তার মাল তাকে চিরস্থায়ী করবে। কাল্লা রাদউন, তার এই ধারণা ঠিক নয়। লায়ুম বাজান্না ফিল হুতামা জওয়াবু কসমিন মাহজুফিন, এখানে কসম লুকায়িত আছে, ওই লায়ুম বাজান্নার মধ্যে লামটা কসমের জন্য এটা বুঝাইছে। অবশ্যই সে তার যদি অবস্থা এমনই চলতে থাকে, লায়ুম বাজান্না ফিল হুতামা, অবশ্যই সে হুতামায় নিক্ষিপ্ত হবে। এই লায়ুতরাহান্না ফিল হুতামা, হুতামায় সে নিক্ষিপ্ত হবে। হুতামা হইল মানে জাহান্নাম, যেটা কিনা আগুন, যেটা কিনা তাকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিবে, চূর্ণ বিচূর্ণকারী জাহান্নামে সে নিক্ষিপ্ত হবে। এটা বলছে হুতামার ব্যাখ্যা, আল্লাতি তাহতিমু কুল্লামা উলকিয়া ফিহা, চূর্ণ বিচূর্ণকারী জাহান্নাম তাকে জাহান্নামে সে নিক্ষিপ্ত হবে। আল্লাতি তাহতিমু, যে হুতামা যেটা একেবারে চূর্ণ করে দেয়, তাকসিরু কুল্লামা উলকিয়া ফিহা, প্রত্যেক ওই জিনিসকে যেটাই তার মধ্যে নিক্ষেপ করা হয়। ওমা আদরাকা মাল হুতামা, তুমি কি জানো হুতামাটা কি? মা আলামাকা নারুল্লাহিল মুকাদা, মুকাদা হামজা দিয়া না, মুকাদা, আল্লাহ তাআলার আগুন যা প্রজ্বলিত, আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, এটা হচ্ছে হুতামা। সেখানে ফালাইলে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল মুসাআরা একই অর্থ, মুকাদা মুসাআরা প্রজ্বলিত, তাসির করা হয়েছে, যেটাকে প্রজ্বলন করা হয়েছে। এই আগুনের তেজ এত বেশি হবে, দুনিয়ার আগুনের মতো নয়। দুনিয়ার আগুনে তো মানুষ পুড়লে মানুষের চামড়া পুড়ে, শরীর পুড়ে, শরীর পুইরা এটার কষ্ট সহ্য করতে না পারার কারণে মানুষের মৃত্যু হয়ে যায়। কিন্তু এটার আসরটা এই আগুনের তেজ সেটা যে অন্তরে লাগে না, ওটা লাগার আগেই মানুষ মারা যায়। তো জাহান্নামের আগুন এমন হবে যেহেতু সেখানে মৌত নাই, দেহ পূর্বে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পূর্বে, এবং শরীরের সবচাইতে লতিফ যে অঙ্গটা আছে, লতিফ কলব, সেটার মধ্যে যে আঘাত করবে সেটাও পড়বে, সেটাও জ্বলবে। এটা বলছে আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা তুশরিফু আলাল আফইদা, যা আফইদা পর্যন্ত, অন্তর পর্যন্ত, কুলুব পর্যন্ত পৌঁছে যাবে। তাত্তালিউ তুশরিফু, ইশরাফ নিকটবর্তী হওয়া, যা আফইদার নিকটবর্তী হয়ে যাবে। আশরাফা আলাইহি, আলাদা আসে, মানে সেটা নিকটবর্তী হওয়া। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যে আগুন ওই সমস্ত জাহান্নামীদের অন্তরের নিকটে পৌঁছে যাবে, নিকটবর্তী হয়ে যাবে, মানে অন্তরে পৌঁছে যাবে। আলাল আফইদা আলাল কুলুবি ফাতাহরিকুহা, ফাতুহরিকুহা, অথবা ওই অন্তরকে জ্বালাবে। ও আলামুহা, আর অন্তর জ্বালাইলে সেটার কষ্টটা অনেক বেশি হবে। আসাদ্দু মিন আলামে গায়রিহা, কুলুব ছাড়া আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে এগুলার কষ্টের চেয়ে এটার কষ্ট অনেক বেশি। লুৎফিহা, যেহেতু এটা শরীরের মধ্যে সবচেয়ে লতিফ অঙ্গ, এ কারণে সূক্ষ্ম অঙ্গ। ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয় সে আগুন, ওই হুতামা, সেটা তাদের উপর থাকবে ধাপে ধাপে। মুসাদা পিছনে গেছে, মুসাদা মুতবাকা, ধাপে ধাপে কয়েক স্তরে থাকবে। ইন্নাহা আলাইহিম জমিয়া জমির, দেখো এখানে কি আলাইহিম আসছে না আলাইহিম? আলাইহিম। অবশ্য দেখো জমার আলোচনা কিন্তু যায় না এই পিছনে, কি গেছে? সর্বপ্রথম গেছে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, এখানে গেছে কুল শব্দ গেছে, কুল কিন্তু লফজান মুফরাদ, এটা তো জানা আছে তাই না, মানান জমা, ওইটার মানার দিকে রায়াত করে এখানে আলাইহিমটা আসছে। অন্যথায় দেখো পরে যা আছে এগুলো কিন্তু মুফরাদ, আল্লাজি জামা আছে না, মালা ওয়াআদ্দানা মুফরাদ, লায়ুম বাজান্না এখানেও মুফরাদ, তো এখানের মধ্যে মুফরাদ নাই না, এখানে জমা নিয়ে আসছে। যেহেতু ওয়াইলুল লিকুল্লি হুমাজা, প্রত্যেক হুমাজা, তো প্রত্যেকের ভিতরে মান জমার মান আছে। এটা বলছে ইন্নাহা আলাইহিম জমিয়া জমির রিআয়াতান লিমানা কুল, কুলের মানা রিআয়াত কইরা। মুসাদাতুন, এখানে দুই কেরাত, মুসাদাতুন মুসাদাতুন বিল হামজাতে এক কেরাত, অবিল ওয়াবে বদলাহু মানে বদলাল হামজা, হামজার পরিবর্তে ওয়াও দিয়া। মুসাদাত তরজমা মুতবাকাতুন, ধাপে ধাপে থাকবে। ফি আমাদিম মুমাদ্দাদা, মুমাদ্দাদা মানে মামদুদা, লম্বা লম্বা খুঁটিতে, লম্বা লম্বা খুঁটিতে, এটা বুঝো, লম্বা লম্বা খুঁটিতে মানে অর্থাৎ জাহান্নামের মধ্যে যে, এটা বিভিন্ন তরজমা হয়েছে। একটা তরজমা হইলো যে তাকে লম্বা লম্বা খুঁটির মধ্যে এই জাহান্নামীকে বাইন্ধা রাখা হবে, হ্যাঁ, লম্বা লম্বা খুঁটির মধ্যে বাইন্ধা রাখা হবে। এরপরে তার উপর দিয়া খুঁটিতে বাঁধার পরে বিভিন্ন স্তরে তারপর আগুনের ধাপে ধাপে আগুন থাকবে। আরেকটা ব্যাখ্যা হলো এখানে উনি যেটা করছেন সেটা হইলো ওই খুঁটিটাই হইব আগুনের, কিসের? অর্থাৎ আগুনের, দুনিয়ার আগুন তো এগুলোর তেজ আর কতটুকু উঠলে আর কতটুকু উপরে উঠে, দেখেন অনেক একসাথে লাগাই দিছো, কতটুকু উপরে উঠবো, ধরলাম একশো হাত উপরে উঠছে, মানে তো জাহান্নামের আগুনের তেজ এত বেশি হবে, এত সেটা উপরের দিকে উঠবে, মনে মনে হবে যেন একদম নিচ থেকে উপর পর্যন্ত একটা সম্পূর্ণ একটা খুঁটি, বিরাট বড় একটা স্তম্ভ, আগুনের একটা স্তম্ভ একদম সোজা।
ওটার ভিতরে তারা আটকে রাখা হইব এবং সেই এই স্তম্ভের ভিতরে ধাপে ধাপে তার উপর আগুন থাকবে, ধাপে ধাপে। এটা বলতেছি দেখো, ইন্নাহা আলাইহিম মুসাদা, ওই আগুন থাকবে তার উপর ধাপে ধাপে। ফিয়া আমাদিম মুমাদ্দাদা, তো ফিয়া আমাদিম মুমাদ্দাদা, এই ফিয়া আমাদিন এটা হলো ওই মুসাদার সাথে তাল্লুক, মুসাদার সিফত, এটা মুসাদার সিফত মানে মুসাদাতুন কাইনাতুন ফি আমাদিম মুমাদ্দাদা, কথা বুঝছো নি? ধাপে ধাপে আগুন, যেই ধাপে ধাপে আগুন হবে ফি আমাদিম মুমাদ্দাদা মানে মামদুদা, লম্বা লম্বা খুঁটিতে, তাহলে আগুনগুলো লম্বা লম্বা খুঁটিতে থাকবে। আসল কথা হলো খুঁটিটাই হবে আগুনের, কিসের? আগুনের। ফি আমাদিন, ফি আমাদিন ফি অমদিন, দুই কেরাত আসছে, বি জম্মিল হরফাইন ও ফাতহিহিমা, ফি আমাদিন ফি অমদিন। তাইলে মুমাদ্দাদা মামদুদার অর্থে সিফাতুন লিমা ক্বাবলা, যে ফি আমাদিন মুমাদ্দাদা এর আগেরটার সিফত, আগেরটা মানে মুসাদার সিফত, কথা বুঝছো নি? মুসাদার সিফত। ফাতাকুনু নারু দাখিলাতাল আমাদে, তাহলে দেখো এখানে কি বলতেছে, ওই নারে মুসদা যেগুলা, ইন্নাহা আলাইহিম মুসাদা বলছে না, আগুন থাকবে ধাপে ধাপে, তাহলে ধাপে ধাপে আগুনটা কোথায় থাকবে? আমাদের ভিতরে, তাই না? ফি আমাদিন, ওই খুঁটির ভিতরেই থাকবে, খুঁটির ভিতরেই থাকবে। তাহলে কি বলতেছে, ফাতাকুনু নারু দাখিলাতাল আমাদ, তাহলে আগুনটা তাহলে আমাদের ভিতরেই থাকবে, আমাদের বাহিরে না। কেউ কেউ বলছেন যে এখানে ব্যাখ্যা হলো এরকম যে আলাদা সুতন থাকবে, খুঁটি থাকবে, এই খুঁটির মধ্যে তাকে বাঁধা থাকবে, আগুন তাকে বাহির দিক থেকে গ্রাস করবে, কথা বলছো নি? বাহির দিক থেকে, ওই সুতনের বাহির দিক থেকে গ্রাস করবে। কিন্তু এখানে বলতেছে ফাতাকুনু নারু দাখিলাতাল আমাদ, আগুনটা থাকবে এটার ভিতরে। কারণটা কি? কারণ আমারটাই কিসের?